ওসমান হাদিকে ঘিরে কিন্তু যে সমাবেশগুলো ঘটছে, অচলাবস্থা হচ্ছে, এগুলি কারা করছে তাহলে? সেটারও একটা ব্যাখ্যা দেওয়া দরকার। তা নাহলে যাই ঘটবে সবই স্বৈরাচারের দোসররা ঘটবে। আভ্যন্তরীণভাবে কি মব যারা তৈরি করতেছে তারা কারা? খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার যে প্রধান উপদেষ্টা আবারও বলছেন যে স্বৈরাচারের দোসররা ভোট ভণ্ডুলের চেষ্টা করবে। এখন শুধু কি তারাই করবে, আর কেউ করবে না? আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবনতি এবং মানে এক দল আরেক দলের কে নির্বাচনে মাঠ থেকে সরানোর যে ধরনের মহড়া দিচ্ছে, সেগুলি কি ভণ্ডুলের চেষ্টা হতে পারে? সেই চেষ্টাটা খুব জোরালো হবে আমার মনে হয় না। তবে যেটা হলো যে এই কথাগুলো বলার মধ্য দিয়ে মানুষ একটু আতঙ্কিত থাকবে, ভোটের মানে সেই উৎসবমুখর পরিবেশ সেটা কিন্তু থাকবে না। নির্বাচনী তফসিল হবার পরও কিন্তু সভা সমাবেশ চলছে। ওসমান হাদিকে ঘিরে কিন্তু যে সমাবেশগুলো ঘটছে, অচলাবস্থা হচ্ছে, আরও এরকম পরিস্থিতি হচ্ছে, এগুলি কিন্তু কারা করছে তাহলে? সেটারও একটা ব্যাখ্যা দেওয়া দরকার। তা নাহলে যাই ঘটবে সবই স্বৈরাচারের দোসররা ঘটবে। আভ্যন্তরীণভাবে কি মব যারা তৈরি করতেছে তারা কারা? বিভিন্ন জায়গায় যে মবের পরিস্থিতি তৈরি হচ্ছে কারা? তারপরে এক পক্ষ আর এক পক্ষকে বাসা বাড়ি লক্ষ্য করে গুলি করতেছে, হাতে হাতে অস্ত্র অনেকের, সেগুলো নিয়ে প্রতিপক্ষকে গুম খুন করছে। এই যে যুব দলের যে একজন নেতা মারা গেল, মুসাব্বির সম্ভবত নাম, তো এর দায় কার? অনেকগুলো ঘটনা ঘটছে। এখন কোনটা যে স্বৈরাচারের দোসর আর কোনটা দোসর না, এখন যেটা হয় এক সময় যাই কিছু করতো 15 বছরে সবই হচ্ছে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, জামাত, বিএনপি এরা করত। তো এরকম স্টেটমেন্ট যাতে না হয়, তাহলে প্রকৃত যারা তারা কিন্তু আড়াল হয়ে যাবে, প্রকৃত অপরাধীরা। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসও বারে বারে বলছেন স্বৈরাচারের দোসররা এই করবে সেই করবে। এই কথাগুলো সাধারণত রাজনৈতিক বক্তব্য, তিনি তো কোনো রাজনৈতিক দলের নেতা নন। তারপরও যখন বলছেন তখন অনেকের মধ্যেই একটা শঙ্কা জাগাবে, তাহলে নিশ্চয়ই এর মধ্যে কিছু একটা আছে। কই এই শঙ্কা তো শফিকুর রহমান জামাতের আমির তিনি বলেন না, কেন বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? এমন শঙ্কার কথা তো তারেক রহমান বলছেন না। তারেক রহমান বলছেন বরং প্রতিহিংসা রাজনীতির বাদ দিয়ে শান্তি, অগ্রগতি, সমৃদ্ধি এসব কথা বলছেন। তো স্টেটমেন্টগুলো যাতে গণনা হয়, যেই ঘটনাই ঘটবে সেটাই স্বৈরাচারের দোসর আর বাকিরা সব সাধু সন্ন্যাসী, বিষয়টা তো তা না। সুতরাং আভ্যন্তরীণভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে গেলে মব সন্ত্রাসটা ঠেকাইতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতার এই কারণগুলো কি, সেগুলোকে রিপেয়ার না করে সব কিছু যাই কিছু ঘটছে সব যদি স্বৈরাচারের দোসরদের উপরে চাপানো হয়, তাহলে এটা একপেশে স্টেটমেন্ট হবে এবং রাজনীতিকদের মতনই বক্তব্য হবে বলে মনে করা যেতে পারে। দর্শক।